আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জেনারেশন টিভিতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি শাহরার ইসলাম শাহেদ। দর্শক, আপনারা দেখতে পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই গুঞ্জনে দেশ বর্তমান উত্তাল আর কি, সেই বিষয়ে সাধারণ মানুষের মতামত নেব। আসলে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি যে ডক্টর মোহাম্মদ যদি পদত্যাগ করেন তাহলে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি হবে, চলুন আমরা দেখে নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ডাক্তার ইউনূসের পক্ষ থেকে আমরা আজকে শাহবাগে সাধারণ জনগণ হিসাবে এটা ঘোষণা দিচ্ছি, ওনার প্রোটোকল বাড়াতে হবে, এটা আমরা ইতিহাস থেকে অনেক কিছু জানি, এবং ওনাকে ভবিষ্যতের জন্য রাষ্ট্রপতি হিসাবে ঘোষণা করলাম। আজকে সাধারণ জনগণ হিসাবে আমি এটা এটা আমার শুধু আমার কথা না, এটা প্রতিটা মানুষের, সাধারণ মানুষের কথা। এটা রেমিটেন্স যোদ্ধা শহীদ, আপনার একাত্তরের শহীদ, চব্বিশের শহীদ, সকল বাংলাদেশের নাগরিকের এটা ঘোষণা দেওয়া হলো। এটা ভবিষ্যতে রাষ্ট্রপতি হিসাবে ঘোষণা করলাম, রাষ্ট্রপতি হিসাবে ইনশাল্লাহ।
এই সরকারকে আসলে বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু আমরা সাধারণ ছাত্র জনতা, এটা হচ্ছে আমাদের গণঅভ্যুত্থানের সরকার, এটা হচ্ছে সাধারণ মানুষের সরকার। সাধারণ মানুষ মিলেই ডক্টর ইউনূস স্যারকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ করেছে। সুতরাং সেই জায়গা থেকে তাকে পদত্যাগ করতে হলেও সাধারণ মানুষের মতামত নিয়ে তাকে পদত্যাগ করতে হবে।
ডক্টর ইউনূসকে আমরা বলতে মানে আমাদের যে রাষ্ট্রের যে সংস্কার, সংস্কারটা হবে, তারপরে আমরা চাই যে সে তার পথে চলে যাক।
ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তি আমরা পেয়েছি বাংলাদেশে, এটা আমাদের জন্য গর্বের। ওনার মতো লোক যদি বাংলাদেশ থেকে এই মুহূর্তে চলে যায় তাহলে দেশ অনেক বড় একটা দুর্ভোগের মুখে পড়বে, অস্থিতিশীল একটা অবস্থার মুখে পড়বে। এই সময় আমরা চাই না ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন যোগ্য ব্যক্তি আমাদের দেশ থেকে চলে যাক। আমরা তার মতো লোক এই দেশে আরো পাঁচ বছরের জন্য একটি জাতীয় সরকার হোক আর যেভাবেই হোক, ডক্টর ইউনূসের মতো লোককে আমরা পাঁচ বছর এই দেশে দেখতে চাই।
আমরা চাই বর্তমান যে ইউনূস সরকার আছে উনি আরো পাঁচ বছর থাকুক, কারণ উনি যদি না থাকে তাহলে আমরা আবার পুনরায় আরেক দেশের দাসত্ব করতে হবে আমাদেরকে। অর্থাৎ আমরা যে স্বনির্ভর হয়ে উঠতে পারবো এটা উঠতে পারবো না। আমাদেরকে চাচ্ছে, আমাদেরকে ইন্ডিয়া চাচ্ছে যে তাদের গোলাম বানায় রাখতে, কিন্তু ডক্টর ইউনূস তো আমাদেরকে সেরকম চাচ্ছে না। ডক্টর ইউনূস চাচ্ছে যে আমরা যেন স্বনির্ভর হই, অর্থাৎ আমরা স্বাধীন একটা রাষ্ট্র, এই স্বাধীন রাষ্ট্রভাবে স্বাধীনভাবে যেন আমরা কথা বলতে পারি। এজন্য আমরা ডক্টর ইউনূসকে পাঁচ বছরে চাই।
জি, আমি বলতে চাই যে একটা নির্দিষ্ট সময় বাংলাদেশ একটা সুন্দর ব্যবস্থাপনার মধ্যে না আসা পর্যন্ত, একটা সুষ্ঠু পরিবেশ না আসা পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসরে দরকার।
আরো কিছুদিন থাকুক, কারণ দেশের যে পরিবেশ এখন ওনার মতো লোক আরো কিছুদিন দরকার। ওনাকে পদত্যাগ করানো মানে দেশের ভিতরে আবার এই যে awamileague সরকারের যে একটা দুঃশাসন হয়তো বা আবারও সেটা আসা করা যায়। এই জন্য আমি চাই যে না, ইউনূস সরকার আরও কিছুদিন থাকুক। ডিসেম্বরে আসলে যে নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দল চাচ্ছে, এটা মনে হয় না আসলে যৌক্তিক। এটা হলে হয়তো বা দেশের পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। ওনাকে সময় দিয়ে দেশটা একটা ভালো জায়গায় নিয়ে এসে তারপরে নির্বাচনটা দিলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়।
আমি অবশ্যই ডাক্তার ইউনূসকে ইয়া পাঁচ বছর সময় দেখতে চাই, কারণ উনি যেভাবে দেশ চালাচ্ছেন আমরা বিগত সময়ে কখনোই এইভাবে দেশ চালাতে কাউকেই দেখিনি।
ডক্টর ইউনূস সাহেবকে আমরা আজীবনের জন্য দেখতে চাই। উনি ছাড়া বাংলাদেশে আর কোনো বিকল্প নাই। ডক্টর ইউনূস সাহেব ছাড়া বাংলাদেশে আর কোনো বিকল্প নাই।
আমরা আগামী পাঁচ বছরের জন্য ইউনূস সরকারকে এখানে দেখতে চাই, দেশটা শান্তি, সুন্দর এবং সুশৃঙ্খলভাবে যাতে চলতে পারে। বিগত ষোলো বছর যে স্বৈরাচারী যেভাবে দেশকে অকাত্যকর ব্যর্থ রাষ্ট্র এবং সাধারণ মানুষ ভোগান্তির ভিতরে ছিল, সেইটা যাতে নিরসন করে আগামী পাঁচ বছর যাতে করে মানুষ শান্তিপূর্ণভাবে চলতে পারে, এজন্য আমরা আগামী পাঁচ বছরের জন্য ডক্টর ইউনূস সরকারকে আমরা ক্ষমতায় দেখতে চাই।
কারণ বাংলাদেশের লাইফে ডক্টর ইউনূসের মতো একজন রাষ্ট্রপ্রধান এ পর্যন্ত পায়নি, আর পাবেও না ইতিহাসে মনে হচ্ছে না। কারণ ওনার কোনো পাওয়া, এমন কোনো পাওয়া নাই যে উনি পায়নি, ওনার কোনো ই নাই। কারণ ডক্টর ইউনূস সব থেকে বেটার, একবারে খুব সুন্দর। এবং ডক্টর ইউনূসের দেশ শাসন অনেক বিদেশিরা অনেকই করে। ডক্টর ইউনূসের মতো নেতৃত্ব এ বাংলাদেশের ইতিহাস আর পাবে না কখনো।